কি কি এ কি গুলি তুই এটা? হ্যাঁ,
মনে নেই, মনে নেই কিছু। কোনো কইলো।
এই হব হব নিন ফট করি কর। নিজাম কটা হলো?
সাইডে সাইডে।
কোনটা না ভিতরে?
সব ভিতরে।
এই উড়ো উড়ো মধুল ভাই উড়ো। এ তোরা হ্যাঁ গম পাবে কি বুগিরি তোরা কাম করলি। সিমেন্ট বেশি কি দিছ? বেশি কি দিলে আবার ফাটি যাবো গা।
ভিডিও করো তুমি।
না, নতুন নতুন বিয়ে করছে না, আর কিছু করা যাবো না।
পেট ভরা নিয়ে আছে।
উঠলে কি হলো? যে সাপ বাড়াবরে ডাক্তার জীব আছে জীব।